গানের শিক্ষক নিয়োগ দেবেন এটা কি জাতীয় কোন শিক্ষা গান কি আমাদের বাংলাদেশের জাতীয় কোন শিক্ষা যদি গান বাংলাদেশের জাতীয় শিক্ষা না হয় জাতীয় ভাবে সেটা শিক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন কে ভাবে আমাদের ধর্মীয় শিক্ষা জাতীয় শিক্ষা যেহেতু মুসলমানদের জন্য ধর্ম শিক্ষার ফলে যে আয় কোন মুসলমান ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না হলে সে মুসলমান হতেই

বাধ্য করব আমরা দেখেছি আপনি বিপক্ষতে দেখা হারিয়ে ফেলেছেন যারা রাস্তায় নেমেছিল জীবন দেওয়ার জন্য তাদেরকে আপনি করে চল আপনি নিরপেক্ষ নন আপনি হবে বাংলাদেশের বড় মুসলমানদের অর্থে পরিচালিত দেশের মধ্যে কোন অবস্থানি গ্রামের শিক্ষক নিয়োগ দেওয়া যাবে না এই প্রজ্ঞাপন এবং স্যার আপনি একদিনও লিখতে পারবেন না